আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। তো ভিডিওর কোনো একটা ফাঁকে হয়তো মাঝে অথবা শেষে কোনো একটা সময় আমি ইনশাআল্লাহ বলে দিব যে এই তদবিরটা কীভাবে আমি করেছি এবং আপনারাও বাসা বাড়িতে কীভাবে করবেন ইনশাআল্লাহ সেটা আমি বলে দিব।
সমস্যা হইলো আপনার মাথা থেকে ঘাড় পর্যন্ত ব্যথা, আর পিঠে হইলো বাম দিকে ব্যথা, প্রায় শরীরে ব্যথা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা শরীরে অল্প অল্প আছে, কিন্তু এখন মাথায় বেশি আর পিঠে।
জি ইনশাল্লাহ। তো এটার মাধ্যমে দেখি ইনশাল্লাহ বিষটা দেখি নামানোর চেষ্টা করি, বিষ ব্যথাগুলা দেখি আল্লাহ ভরসা পারা যায় কিনা ইনশাআল্লাহ।
হুম।
জানাবেন, ঠিক আছে, ফোন দিয়া পরে। ঠিক আছে, ওইখানে ধরে রাখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যখন ওখানে ফু দিব তখন আপনিও ফু দিবেন। আদনান ভাই সহযোগিতা করেন।
আচ্ছা।
প্রথমে এখানে আমি কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেব এবং ইস্তেগফার পড়ে নেব। এরপরে খুব ভক্তি সহকারে আল্লাহর দিকে নিজের মনটাকে রুজু করে সম্পূর্ণ ভক্তি সহ আপনারা আল্লাহুস সামাদ, সূরা ইখলাসের একটা আয়াত আল্লাহুস সামাদ, এটা 40 বার পাঠ করবেন। এখানে অবশ্যই আপনাদের ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস রাখতে হবে অবশ্যই। তো 40 বার পাঠ করবেন, একাধারে 40 বার পাঠ করে এরপরে আপনারা ওই কাঁসার প্লেটে ফু দিবেন। এরপরেও যদি আপনাদের তদবির করতে সমস্যা হয় বা আমি যা বলছি বা ভিডিও দেখে বুঝতে যদি অসুবিধা হয়, তাহলে আপনারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এখানে সরাসরি কল না দিয়ে আপনারা SMS করে রাখবেন, আর কোন তদবিরটা শিখতে চান এটা আমাকে উল্লেখ করবেন।
ওগুলো একটু মানে ঠিক আছে, বুঝে যায় ওরা। ওই অভ্যস্ত ব্যস্ত নেই, ভালো কাপড় চোপড়।
হ্যাঁ, ওটার উপর ফু দেন জোরে।
দিছি।
এখন এটার কাজ হইলো, সামনে ক্যামেরা অন করা লাগবো না, থাক সমস্যা নাই। এটার কাজ হইলো, আপনি যেহেতু হাজবেন্ড আছে, দরজা আটকায়া আপনার যে পিঠের উপরে, মানে জামাটা খুলে পিঠের উপরে এই কাঁসার যে এই যে প্লেটটা আছে, এটার উল্টা পিস, এটার উল্টা পিস পিঠের উপর লাগাই রাখবেন বা ঘাড়ের ওই দিক দিয়ে লাগাই রাখবেন যেখানে ব্যথা।
হ্যাঁ।
ইনশাল্লাহ দেখবেন ওটা একটু ধরে ধরে রাখবে, এরপর যখন ছাইড়া দিবে দেখবেন ব্যথাটা কমে যায় কিনা।
আ
এরপর আমার ফোন দিয়ে জানান, ঠিক আছে? এটা 2-4-5 মিনিট রাখলেই হবে ইনশাল্লাহ।
আ
যদি আপনার জিন্নাতের কারণে বা এই জিন সাপের কারণে বা জিনের কুনজর বদনজরের কারণে যদি হয়ে থাকে শরীরে এই ব্যথাটা, তাহলে সাথে সাথে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, টেনশন নাই।
আ হুম।
ঠিক আছে, জানাইন আমার ফোন দেয়া। আমি লাইনেই আছি, ঠিক আছে, 10:30 পর্যন্ত থাকবো ইনশাল্লাহ।
ওকে, ওকে, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে এবং উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বাকি ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। আপনাদের আমি তদবির শেখার ক্ষেত্রে বা তদবির করার ক্ষেত্রে বা যদি বিপদে পড়েন তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।